আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব মানুষ কিভাবে সৃষ্টি হলো, কেন আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব করেছেন এবং কোরআন ও হাদিসে এ সম্পর্কে কি বলা হয়েছে। আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম মানুষ ও প্রথম নবী হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে, যা ছিল কালো কদর ও রূপান্তরিত মাটি। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চাই। কিন্তু ফেরেশতারা বললেন, হে আমাদের প্রতিপালক, তুমি কি এমন কাউকে সৃষ্টি করবে যে সেখানে দাঙ্গা হাঙ্গামা করবে ও রক্তপাত ঘটাবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা ও ইবলিসের হিংসা। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে স্থান দিলেন এবং তাকে সব জিনিসের নাম শিখিয়ে দিলেন, কিন্তু ইবলিস এটি সহ্য করতে পারল না। কোরআনে আল্লাহ বলেন, আমি আদমকে সৃষ্টি করার পর ফেরেশতাদের বললাম, তোমরা তাকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু ইবলিস সিজদা করল না। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এর পৃথিবীতে আগমন। শয়তান আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে কুমন্ত্রণা দিল এবং তারা ভুলবশত নিষিদ্ধ বৃক্ষের ফল খেলেন। ফলে আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠালেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে তোমাদের জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাস ও জীবিকা থাকবে। তবে আল্লাহ অনুগ্রহ করে তাদের তওবা কবুল করলেন। মানুষকে শুধু সৃষ্টি করাই হয়নি, বরং আল্লাহ তাকে বিশেষ সম্মান দিয়েছেন। কোরআনে বলেন, আমি নিশ্চয়ই আদম সন্তানকে সম্মানিত করেছি, তাদেরকে স্থলে ও জলে চলাচলের ব্যবস্থা দিয়েছি এবং উত্তম জীবিকা প্রদান করেছি। মানুষের রয়েছে জ্ঞান, বিবেক ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যা ফেরেশতাদেরও নেই। মানুষকে সৃষ্টি করার প্রধান উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা। কোরআনে বলা হয়েছে, আমি জিন ও মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তাই আমাদের উচিত আল্লাহর পথে চলা, পাপ থেকে দূরে থাকা এবং জান্নাত অর্জনের জন্য কাজ করা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম মানুষ কিভাবে সৃষ্টি হলো, তার মর্যাদা এবং আমাদের দায়িত্ব কী। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।